কোমর দোলে খুশিতে নাচে মন,
অনেকদিন পর সব পরোটা বিক্রি করে রাজুদা খুব নাচছে। পুজো পুজো ঠিক ফিল পাই না যদি না দেখি এরা রাস্তা দিয়ে যাচ্ছে। মহালয়া চলে আসলে মনে হয় মা আসবে কতক্ষণ। ওদিকে পুজো শুরু হয়ে গেলে মন তখন বলে ওঠে,
কোমর দোলে খুশিতে নাচে মন।
দিদি শুধু ব্রা পরেছে, ব্লাউজ পরতে গেছে ভুলে। দিকে কাকা নিজের পাঞ্জাবির তলায় দিদির মনে ব্লাউজটাই পরেছে, হয়তো কাকারটা গেছে ঝুলে। কেউ ভাই রড নিয়ে গুতাচ্ছে, ওদিকে ভাই ইঁদুর নিজের রডটাই ঝাঁকাচ্ছে। এদিকে ডিজিটাল কলিযুগে বয়স্ক গাম্বার দুর্গার হাতে ছোট্ট একটা ত্রিশূল। বলছি ঠাকুমা ত্রিশূলটাকে বড় করো, নিজে আর খেও না। আর ওদিকে সবুজ সাথী বিদ্যাসাগরকে বলছে, দু মাস ধরে শুধু ফেসবুক ঘেটেছি, করিনি কোনো একটাও ভিডিও পোস্ট। আজকে থেকে মাঠে নামলাম, সারা সব কটাকে ধরে এক একটাকে ধরে ধরে করবো এবার রোস্ট। ছেলে থেকে একটা মেয়ে হয়েছে, নাম তার মনা, জলে থাকে পাথর চালে থাকে কোনা। আর শোনো শোনো, আজকে আমার রোস্টের টপিক পুজোয় জমে থাকা আবর্জনা। গুরুজনের আমার ছোট ছোট ভাই বোনেরা, এই ভিডিওগুলো তোমাদের জন্য নয়, আমার বেশি আর লাগছে তোমাদের পাশে যদি থাকে মা বাবা ভাই বোন, তো দয়া করে পড়ো না, কানের মধ্যে হেডফোন তো না বকে বেশি বার ভিডিওটা করে দিলে স্টার্ট, পেজটা করো ফলো, ভিডিওটা শুরু করা যায়। চলো আমারা পুদর পিন্ডি পুদর গাড়ে, এ কেমন কথা না মানে ঢাক বাজছে ঠিক আছে, ওদিকে রাজুদা নাচছে তাও ঠিক আছে, কিন্তু ঢাক বাজছে আর রাজুদা নাচছে দুটো একসাথে কেন মারা? আবার রাজুদার দোকানেও কেন ঢাক বাজছে? বুঝতে পেরেছি, পুজোর সিজন ছিল, রাজুদার সব পরোটা অনেকদিন পর বিক্রি হয়ে গেছিল, তাই রাজুদা নেচেছে। ও রাজুদা ভালো করে নাচো আর বাড়ি গিয়ে খেচো, এই মানে ভালো করে সুখ শান্তিতে খাওয়া দাওয়ার খেয়ে ঘুমাও, এটাই বলতে চাইছিলাম, ভুল করে কথাটা বেরিয়ে গেছে। তোমরা শুনেছো? হ্যাঁ ঠিকই শুনেছো, ওটাই বলেছি। পরোটা আছে হাতে, ডিম আছে ঝোলে, না মানে এটাই তো হবে, ঢাকের তালে কোমর দোলে, পরোটা আছে হাতে, ডিম আছে রাজুদার ওই গামলার ঝোলে, এটাই তো হবে। মানে একটা পরোটার দোকানে যদি ঢাকের তালে এইসব যদি করা হয়, আর এর থেকে ভালো আমি কি বলতে পারি, কি ভালো আর কবিতা বানাতে পারি, তাই না?
ঠিক বলেছ।
খুশিতে নাচে মন,
খুশিতে নাচে মন, কারণ রাজুদার সব পরোটা বিক্রি হয়ে গেছে আর রাজুদার পকেটে ঢুকেছে মোটা মোটা ধন। ধন ধন সম্পত্তির কথা বলেছি, ওইটার কথা না।
समझ रहे हो?
খালি চিন্তা ভাবনা, এই জন্য বলি তাই তোমরা ভালো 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 তো পয়সা লাগে না, ধন সম্পত্তি বলেছি ওই ধন ভেবে নিয়েছে।
মানে ভাই বুঝি না, পরোটার দোকান, পরোটার দোকানে পরোটা বেচো, কাস্টমার আসবে, কাস্টমার খাবে, খেয়ে চলে যাবে। ঢাক এনেছো, ধুনুচি এনেছো, গান গাইছো, নাচছো, গানের শেষে বলো দুর্গা মাই কি জয়। না মানে পরোটার দোকানে দুর্গা মাই কি কোথা দিয়ে এলো ভাই? না বোঝাও আমাকে, বোঝাও, পরোটার দোকানে দুর্গা মাই কি কোথা দিয়ে এলো? পুজোর প্যান্ডেলে গিয়ে ওখানে নাচো ঠিক আছে, পরোটার দোকানে দুর্গা বলো দুর্গা মাই কি জয় জয় জয়, এটা করা কি মানায়? বাবা তুমি পরোটা বেচতে এসে পরোটা বেচো, তরকারি ওসব ডিম এসব বেচো, বলো দুর্গা মাই কি ধুনুচি নিয়ে। এইসব কিছু কিছু পাবলিকের জন্য রাজুদা একটু ভেরকে যায়, ওই ভেরকে গিয়ে খেরকে যায়।